দেখো কি দুষ্টু করে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, দেখো দুষ্টু বুড়ো কি করছে, দেখো দেখো তোমরা কি করছে দুষ্টু বুড়ো। আবারও দেখো দুষ্টু বুড়ো কি করছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, সম্পূর্ণ একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি, যে মানে তোমরা একবার খেলে বারবার খেতে চাইবে। আর এত মানে অতি সাধারণভাবে রান্না, কিন্তু যে এতটা টেস্টি তোমরা না খেলে বুঝতেই পারবে না। তাই একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, আর ট্রাই করে দেখে যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে জানিও। আর প্লিজ সবাই একটু ফুল ওয়াচ করে দিও, কেউ স্কিপ করো না ভিডিওটা, কেউ স্কিপ করো না প্লিজ। সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, আর তোমাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই এগিয়ে যাব। প্লিজ বন্ধুরা, আমাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আমি তোমাদের হাতে ছেড়ে দিয়েছি। এবার তোমরা ভেবে দেখো কি করবে, আমাকে এগিয়ে নিয়ে যাবে না আমাকে মাঝ রাস্তায় মুখ থুবড়ে ফেলে দেবে, এটা তোমাদের উপর নির্ভর করছে। তো চলো আমার ভাইয়েরা বোনেরা, তোমরা ভাইয়েরা বোনেরা এবং মা অনেক কিছু আছো তোমরা, মানে যারা আমার এই ভিডিওটা দেখো, কেউ হয়তো আমার মায়ের বয়সী, কেউ হয়তো আমার ভাইয়ের বয়সী, কেউ হয়তো আমার বোনের বয়সী, কেউ হয়তো আমার দিদির বয়সী, ঠিক আছে, হয়তো আমার দাদার বয়সী, এরকম সবাই তোমরা প্রত্যেকেই দেখছো। কিন্তু তোমাদের উপর আমি আমার দায়িত্ব ছেড়ে দিলাম, তোমরা আমাকে কি করতে চাইছো? আমাকে কি তোমরা মাঝ রাস্তায় মুখ থুবড়ে ফেলে দেবে, না আমাকে আরও সামনে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে? তো চলো সেটা আমি তোমাদের উপরেই ছেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, একটা লাইক দিতে কেউ ভুলো না। তো চলো আর বেশি কথা খরচ করব না, তোমাদের বেশি সময় লস করব না। এবার মূল পর্বে ফিরে যাই, যে আমি এই রান্নাটা কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো দেখে নেওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, মানে বেশ করে পরিষ্কার করে আমি ধুয়েও নিয়েছি। এবার আমি এই জলে আলুগুলো দিয়ে দেব। তবে আমার রেসিপিটা খুব সাধারণ, মানে অনেকেই করো, কিন্তু এইভাবে হয়তো বা করো না। আর এইভাবে করলে তোমরা বারবার মানে খেতে চাইবে, যে মানে এত সহজভাবে রান্না আর এত ভালো লাগে। তো চলো শুধু দেখতে থাকো, আর আমি কিভাবে কী করছি সেগুলোই দেখতে থাকো। তো আমি জল দিয়ে দিলাম আলুগুলো। এবার আমি সামান্য একটু নুন দিয়ে দেবো এতে, দিয়ে দিলাম। এবার আমি এটা কুচকুচ করে কাটবো, কুচি কুচি করে। আর একটু আদা বেটে নেব, তাহলে আদাটা আর এটা কুচিয়ে নিয়ে এসে চলো। আলুটা এবার আমি দেখে নিচ্ছি কি হয়েছে। আমার মোটামুটি ভাপানো হয়ে গেছে। তো এবার এটা আমি নামিয়ে নেব। এটা কিন্তু দেখতে খুব সাধারণ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে। তো দেখো এখানে আমি কড়াইটা চাপিয়ে দিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমি খুব বেশি দিয়েছি তা নয়, তেলও খুব কম দিয়েছি। গরম হয়ে গেছে, আমি দুটো তেজপাতা নিয়েছি আর তারপর সামান্য দুটো জিরে নিয়েছি, এটা দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু তোমরা একবার খেলে ভুলতে পারবে না, বারবারই খেতে মন চাইবে তোমাদের। এবার দেখো আলুগুলোর আমার জল ঝরে গেছে। আলুগুলো কিন্তু আমার একদম পুরো ইয়ে হয়নি, হাফ বয়েল হয়েছে, হাফ বয়েলও না, হাফ বয়েলের থেকেও কম হয়েছে। এবার আমি একে একে আলুগুলো সব দিয়ে দিলাম। দেখো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো আমি এখানে ভেজে নেব। আলুগুলো আমার বেশ মোটামুটি ভাজা হয়েছে। এবার দেখো এখানে আমি আদা বেটে নিয়েছি আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। এবার দুই আমি একসঙ্গে দিয়ে দেবো। এবার এটাকেও আমি ভালো করে ভেজে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আর এই আলুটার সঙ্গে সঙ্গে আমার এগুলোও ভাজা হয়ে যাবে। দেখো এটাও বেশ একটু ভাজা হয়ে এসেছে। এবার আমি নুন দিয়ে দেবো, কারণ নুনটা আমি সিদ্ধর সময় একটু দিয়েছিলাম, সেই জন্য এখন একটু কম পরিমাণে দিলাম। আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ। এবার আমি ভালো করে কষিয়ে নেব, ভালো করে আবারও কষিয়ে নেব। কত সুন্দর মানে ইয়ে বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে, আর কালারটাও দেখো কত সুন্দর এসেছে, দেখেছো? তোমরা যদি চাও এই তরকারিটা তোমরা নিরামিষ মানে পুজোর এতেও ব্যবহার করতে পারো, আবার রুটি পরোটা লুচি দিয়েও তোমরা খেতে পারো। তো দেখো সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে জল ঢেলে দেবো, কারণ আলুটা যেহেতু আমার পুরোটা সেদ্ধ হয়নি তাই আমি একটু জলটা বেশিই দেবো।
দেখো দিয়েছি। এবার এইভাবে আমি তরকারিটাকে ফোটাবো। এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটাও রেডি হয়ে যাবে। তো চলো আমি একে 10 মিনিট ফুটিয়ে নিই। আর দু একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিই, দাঁড়াও। দেখো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে নেব। আর এমন একটা মশলা মেশাবো, তোমরা দেখো কি কি মেশাই। দেখো বন্ধুরা, আমি এবার মশলাগুলো করে নেব। এখানে কি কি আছে তোমরা দেখে নাও। এখানে দেখো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এই দেখো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি তেজপাতাগুলো, দিয়ে আমি একটু নেড়ে নেব। এই যে রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, রেসিপিটা তোমরা দেখবে খুব সহজ। আমি রান্না করব ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুব সহজ নয়, খেতে কিন্তু একদম অসাধারণ হবে। ঠিক আছে, তোমরা এইসব তরকারি রোজ দিন খাবে, তাও তোমাদের কোনো অরুচি আসবে না, বুঝলে তো? তোমরা খালি আমি যেভাবে করছি সেই টিপসগুলো তোমরা একটু ফলো করো, দেখো কোনো অসুবিধা হবে না, তোমরাও নিজেরা বানিয়ে নিতে পারবে। আর এটা শুধু মানে তোমরা বাড়িতে নয়, যদি পারো মানে অতীত কুটুমকেও যদি খাইয়ে দাও, কেউ তোমাকে বলতে পারবে না যে তোমার বাড়ি খেয়েছিলাম, একটু নিরামিষ খাইয়ে দিয়েছিলে, কিন্তু ওটা কোনো খাবার মধ্যেই পড়ে না। তো তোমার এই নিরামিষটাই বারবার তারা তোমার থেকে খেতে চাইবে। তো দেখো এগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে দারচিনি লবঙ্গ যে আছে সেগুলো দিয়ে দিলাম, দেখেছ? এবার আমি এগুলো একে একে এবার সব মশলাগুলোই দিয়ে দিলাম। সব মশলাটাই আমি বেশ করে টেলে নিচ্ছি। অসাধারণ অসাধারণ হবে রেসিপিটা খেতে, মানে তোমরা শুধু একবার খালি ট্রাই করে দেখবে। আর যদি 19 থেকে 20 হয় তখনই তোমরা আমাকে তো রোজ দিনই পাচ্ছ, রোজ দিনই বলতে পারবে, ঠিক আছে? তো চলো এবার আমি দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার একে আমি মিক্সিং জারে গুঁড়ো করে নেব, একটু ঠান্ডা করে। দেখেছো কীভাবে আমি ভেজেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চল এবার গুঁড়ো করে নিই। তো দেখো আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে আমি এখানে এবার দিয়ে দিচ্ছি।
এই দেখো আমি গুঁড়ো করে নিয়েছি মশলাটা। তোমরা হয়তো এতক্ষণ ভাবছিলে যে এই আদা আর একটু এ দিয়ে হলুদ নুন দিয়ে একটা টমেটো দিয়ে কী টেস্টের তরকারি হবে। তো দেখো, দেখেছো, এবার ঝোলটা দেখো কি দুর্দান্ত সেন্ট বেরিয়েছে আর খুব সুন্দর একটা ও বেরিয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু অসাধারণই খেতে হবে। তো চলো এবার আমি নামিয়ে নিচ্ছি। পারফেক্ট রেডি আমার তরকারিটা। তোমরা রুটি, পরোটা, লুচি যা দিয়ে খুশি তা দিয়ে খেতে পারো, এত টেস্টি হবে রেসিপিটা। আর ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে তো অসাধারণ, কোনো কথা হবে না। তরকারিটা আমি নামিয়ে আর একটু মশলা আমি ছিটিয়ে দেবো উপর দিয়ে। কি অতুলনীয় লাগছে না দেখতে? আর তোমরা যদি কেউ চাও, এটা তোমাদের জন্য সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি কেউ ধনে পাতা খেতে ভালোবাসো তাহলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো। কিন্তু আমার ধনে পাতা আছে, এ দেখো ধনে পাতা আছে, কিন্তু আমি দেবো না। তো দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। এবার গরম গরম ভাতে খেয়ে নেওয়া যাক। বলো লাইক কমেন্ট করে দিতে, বলো বাবা বলো। দেখো বন্ধুরা তোমাদের কি করছে বাবু। বাবু বলছে সবার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও, কেমন? তো চলো খেয়ে নেওয়া যাক। হাই, একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। সবাইকে তোমাদের কিসি দিয়ে দিল আমার বাবু, তাহলে কিন্তু কেউ লাইক না করে যাবে না, কেমন? সবাই লাইক করো। দেখো এবার এখান থেকে আমি বাবুকে তুলে ভাত মাখে দেবো। কালারটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ।
এটা লাগবে। চশমা ভেঙে গেল বাবা।
চশমাটা পরো একটু বা।
ইয়াম্মি।
ভালো করে খাও।
ইয়াম্মি। আরও তরকারি? এই বাবা, কেমন হয়েছে তরকারি? আচ্ছা।
টেস্ট।
তো বন্ধুরা দেখলে তরকারিটা সত্যিই ভালো হয়েছে। তো পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা।
হ্যাঁ, হ্যাঁ।
চলো আজকের মতো এখানে, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হচ্ছি।